পলাশ সাহার অ্যাকচুয়ালি কতটুকু প্রপার্টি ছিল, কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, কয়টা অ্যাকাউন্ট ছিল, কোন অ্যাকাউন্টে কত টাকা ছিল, কোথায় কি সম্পত্তি, কোথায় কি জমি ছিল কি না ছিল।
দীর্ঘদিনের আলোচনা ও জল্পনার পর অবশেষে পলাশ সাহার সম্পত্তি ভাগ নিয়ে মিটিং হলো। প্রায় ৩ কোটি টাকার সম্পত্তি নিয়ে শুরু হওয়া এই পারিবারিক জটিলতায় অবশেষে বসে ৩ ঘণ্টার বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন পলাশের স্ত্রী সুস্মিতা সাহা ও তার মা আরতি সাহা, উভয় পক্ষের পরিবার থেকে কয়েকজন সদস্য। বৈঠকের আয়োজনে সহায়তা করে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সূত্র বলছে, বৈঠকে পলাশের যাবতীয় আসবাবপত্র দুইজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। তবে মূল সম্পত্তির ভাগ পায়নি সুস্মিতা, তার অংশ হিসেবে কেবল পায় আসবাবপত্র। অন্যদিকে ৩ কোটি টাকার স্থাবর সম্পত্তির পুরোটা দেওয়া হয়েছে পলাশের মা আরতি সাহাকে। এই সিদ্ধান্তের পেছনে পলাশের নিজের ইচ্ছার কথাই সামনে এসেছে। একটি চিরকুটে তিনি উল্লেখ করেছিলেন, স্বর্ণের গয়নাগুলো স্ত্রী সুস্মিতাকে দেওয়ার কথা, আর বাকি সব সম্পত্তি থাকবে তার মায়ের নামে। যদিও অনেকেই এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক তুলেছেন। এক পক্ষ বলছেন বিধবা স্ত্রী হিসেবে সুস্মিতার অধিকার বেশি, অন্য পক্ষ বলছেন ছেলেকে বড় করে তোলা মায়ের অধিকারই সবার আগে। আরতি সাহা অবশ্য জানিয়েছেন তিনি এই নিয়ে আইনি পথে যেতে চান না। তার মতে পলাশ আর ফিরে আসবে না, তাই এখন ঝগড়া করে লাভ নেই। র্যাব কর্মকর্তারা এই ধরনের মনোভাবকে ইতিবাচক বলেই মনে করছেন। তবে এখনও পরিষ্কার নয় বৈঠকে সম্পত্তি নিয়ে কোনো লিখিত চুক্তি হয়েছে কিনা বা ভবিষ্যতে এই নিয়ে আবার কোনো আইনি জটিলতা তৈরি হবে কিনা। আপাতত সুস্মিতা পেয়েছেন আসবাবপত্রের ভাগ, আর পলাশের কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছেন মা আরতি সাহা। এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন মতামত জানাতে পারেন নিচের কমেন্টে।